আরে টাকা, তোকে কেউ গোসল করায় না, পৃথিবীর সব মানুষ গোসল করে, তার শরীরের ময়লা দূর করে, কাপড় চোপড় থেকে ময়লা দূর করে, পশু প্রাণী থেকে ময়লাগুলো দূর করে। আর এই টাকাটা কত মানুষের হাত দিয়ে আসলো, কেউ টাকাটার ময়লাগুলো পরিষ্কার করে না। তাই টাকাটার প্রতি আমার বড় করুণা হয়, মায়া লাগছে, তাই টাকাটাকে আমি সুন্দর করে ওয়াশ করাইতেছি। এই টাকাটাকে আমি সুন্দর করে ওয়াশ করাইয়ে, আয়রন করাইয়ে আবার সুন্দর করে জনগণের খেদমতে ছেড়ে দিব। এই যে টাকা দেখছেন, এটা আমি পরিষ্কার করাইতেছি। কত মায়া টাকাটার প্রতি, কত মানুষের হাতে লাগছে, পায়ে লাগছে, বুকে লাগছে, মুখে লাগছে, ময়লায় জর্জরিত হয়ে গেছে টাকাটা। তাই টাকাটার প্রতি আমার বড় মায়া লাগছে, বড় করুণা হচ্ছে। টাকাটাকে সুন্দর করে ওয়াশ করতেছি, এই যে সাবান দিয়ে ওয়াশ করে সুন্দর করে আয়রন করে আবার জনগণের খেদমতে ছেড়ে দিব। আমার মতো সবাই করবেন, ঠিক আছে? জনগণের স্বার্থে, ঠিক আছে? প্রিয় ভাইয়েরা, এই টাকাটা আমি জনগণের কল্যাণার্থে একটু পরিষ্কার করেছি। টাকাটারে জানিনা কে বা কারা নষ্ট করে ফেলেছে, এটাকে অকেজো করেছে। আমি ব্যাংকে কয়েকবার নিয়ে গিয়েছি, ব্যাংকে তারা বলেছে এই টাকা চলবে না। কয়েকটা মানুষের হাতেও দিয়েছি, তারাও বলেছে এই টাকা চালাইতে পারবে না। তাই জনগণের কল্যাণার্থে, মানুষের কল্যাণার্থে আমি এই পদক্ষেপ গ্রহণ করেছি। টাকাটাকে ধুয়ে সুন্দর করে আয়রন করব, যাতে করে দেশের সম্পদ দেশের কল্যাণার্থে ব্যবহার হয়। ধন্যবাদ।